শেখ হাসিনা নামটাই মনে হচ্ছে বাংলাদেশের জনগণ, জনগণ না, রাজনৈতিকবিদ যারা, তার কাছে একটা আতঙ্কের নাম হয়ে গেছে। সর্বশেষ যে ঘটনা ঘটলো, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব, তিনি শেখ হাসিনার নাম নিয়ে ডক্টর ইউনূসকে ভয় দেখাচ্ছেন যে শেখ হাসিনা ভয়ঙ্কর কিছু করতে পারে, শেখ হাসিনা ওত পেতে আছে, শেখ হাসিনা মানে নিশানা করতেছে কখন বাংলাদেশে একটা বিপদ ঘটাবে, কখন ডক্টর ইউনূসকে ফেলে দেবে, ডক্টর ইউনূসের সামনে একটা ঝামেলা তৈরি করবে, একটা অঘটন ঘটাবে, শেখ হাসিনা এরকম করতে পারে, এই কারণে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা চলে যান। এখন কেউ কেউ বলতেছে যে রুহুল কবির রিজভী সাহেব ডক্টর ইউনূসকে ভয় দেখানোর জন্যই এই কাজগুলো, এই কথাগুলো বলেছেন। আর তাছাড়াও শেখ হাসিনা কিছুদিন ধরেই ভার্চুয়ালি তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন, তার বক্তব্যের অনুসারে নেতাকর্মীরা মাঠে আসতেছে, নেতাকর্মীরা সে যেভাবে বলতে সেভাবে কাজ করতেছে। এর আগে ট্রাম্পের ছবি নিয়ে, তারপরে লিফলেট বিতরণ, মানে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আর সর্বশেষ ট্রাম্প বাংলাদেশ ইস্যু নিয়ে নরেন্দ্র মোদীকে দেখতে বলেছেন বাংলাদেশ ইস্যুটা, সেটা নিয়ে আরেকটা ঝামেলা তৈরি হয়েছে। এই কারণে কিন্তু রুহুল কবির রিজভী সাহেব বলেছেন শেখ হাসিনা ওত পেতে আছে, শেখ হাসিনা মানে একটা নিশানা তৈরি করতেছে যে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায়, এই সরকারকে কিভাবে ফেলে দেওয়া যায়। এই কারণেই স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সরকার নির্বাচন দেওয়া হোক, আর নির্বাচন দিলে সেই সরকার দেশ চালাবে, তখন আর শেখ হাসিনা এত কিছু করতে পারবে না। এই কারণে কিন্তু তাকে ভয় দেখানো হয়েছে। মানুষ বলতেছে তাকে ভয় দেখানো, আসলে ভয় দেখানো না, বিষয়টা কিন্তু খুবই গুরুত্ব সহকারে অনেকে দেখতেছে। যেমন কিছুদিন আগেই কিন্তু যুক্তরাজ্য ভিত্তিক একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে ফেব্রুয়ারি মাসের মধ্যে বা মার্চের মধ্যে বাংলাদেশে বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। এই কারণে তাদের দেশের নাগরিকদের সতর্ক করে সাবধানতা অবলম্বন করতে বলেছেন এবং সতর্ক অবস্থায় থাকতে বলেছেন। এটাও কিন্তু একটা কারণ। তা আসলে রুহুল কবির রিজভী সাহেবের কথাও নর্মাল নেওয়ার কিছু নাই। আবার ডক্টর ইউনূস যে শেখ হাসিনার নামটাও ভয় পাচ্ছেন সেটাও আসলে <coughs> মানে অস্বীকার করার কিছু নাই। আর ছাত্ররা কি বলবো, ছাত্ররা নুরুল হক নুরুদ্দল তারা তো স্বীকারই করে নিয়েছেন যে শেখ হাসিনা ফিরে আসলে আমাদের অস্তিত্ব থাকবে না। শেখ হাসিনা লোকজনকে আমরা যে অত্যাচার করেছি তার চাইতে হাজার গুণ বেশি অত্যাচার আমাদের উপর হবে, কারণ তারা স্বীকার করে নিয়েছে, এটা আর অস্বীকার <laughs> করে নাই। আর যারা স্বীকার করতেছিল না তারা কিন্তু এখন আকারে ইঙ্গিতে বিভিন্ন কথাবার্তার মাঝে কিন্তু তাদের এই মানে ভয় ভীতি আছে তাদের মনে, শেখ হাসিনার নামটা একটা ভয়, সেটা কিন্তু এখন স্পষ্ট হচ্ছে, যেটা আমাদের রুহুল কবির রিজভী সাহেবের কথা স্পষ্ট যে তারাও কিন্তু ভয়ে আছে, শেখ হাসিনার নামটা তাদের কাছেও একটা আতঙ্কের নাম হয়ে গেছে, যে কখন জানি আসলো, কখন জানি ঢুকে পড়লো, কখন জানি কি হলো।
তাই এরকম করলে যাকে আপনারা বিতাড়িত করেছেন, যাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, তার নাম নিয়ে বা তার চিন্তা ভাবনা নিয়ে যদি আপনাদের সময় কেটে যায়, আপনার দেশের মানুষের সেবা করবেন কখন, দেশের সংস্কার করবেন কখন, দেশকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাবেন কখন? যদি আপনারা বিরোধী দল, বিরোধী দলও বলা চলে না, যেহেতু সে এখন দেশেই নাই, এখন তো বিরোধী দল অন্যরা, তাহলে তাকে নিয়ে যদি আপনারা মানে একে অপরের সঙ্গে এরকম মাতামাতি করেন, তাহলে তো নিজেদের মধ্যেই নিজেরা ক্ষতি ডেকে আনতেছেন, নিজেদের ভয়ভীতি প্রকাশ্যে আনতেছেন। যদি এতটাই ভয়ভীতি করে তাহলে তাকে তাড়ানোর সময়ও আপনাদের সেটা মাথায় রাখা উচিত ছিল যে সে যদি কখনো এরকম ফিরে আসে তাহলে আমাদের অবস্থা কি হবে। কারণ এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর উপর দায়িত্ব দিয়ে দিয়েছেন বাংলাদেশের রাজনৈতিক ইস্যু দেখার জন্য, তো বাংলাদেশের রাজনৈতিক ইস্যু যদি নরেন্দ্র মোদী দেখেন তাহলে অবশ্যই তিনি শেখ হাসিনার ভালো চাইবেন, আওয়ামী লীগের ভালো চাইবেন। তা যদি আওয়ামী লীগের ভালো চায়, শেখ হাসিনা ভালো চায়, তাহলে কি শেখ হাসিনা বাংলাদেশে আসবে? আর যদি বাংলাদেশে এসেই পড়ে তখন কিন্তু বাংলাদেশে তার যেসব নেতাকর্মী আছে, তার যেসব সমর্থক আছে, তারা কিন্তু এক মানে ঝাঁপ দিয়ে রাস্তায় নেমে পড়বে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। শেখ হাসিনা যদি বলে আমি অমুক টাইমে এয়ারপোর্টে আসতেছি, যত ঝড় তুফান হয়ে যাক না কেন, তারপরে দেখবেন এয়ারপোর্টে হাজার হাজার মানুষ উপস্থিত। কারণ আওয়ামী লীগের এমন কিছু নেতাকর্মী আছে যারা শেখ হাসিনার ডাকে, দলের ডাকে তারা জীবনের মায়া করে না। এই কারণে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বা প্রধান উপদেষ্টা তারা একটা ভয়ে আছে যে শেখ হাসিনা যদি কোনো রকম আসার চিন্তা ভাবনা করে বা কোনো রকম একটা অঘটন ঘটিয়ে দেয় দেশে, তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। তাই এই বিষয় নিয়ে দর্শক আমি আর কথা বলতে চাই না। এখন আপনাদের মন্তব্য কি সেটা জানার অপেক্ষায় রইলাম। যার যা মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।